হবে আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। একদম স্পষ্ট করে বারবার বলছি, বাংলাদেশে যে আওয়ামী লীগ, এটি কোনো বাংলাদেশের দল নয়, এটি হচ্ছে ভারতের প্রেসক্রিপশন লীগ, এটি হচ্ছে ভারতের আরএসএস লীগ, এটি হচ্ছে নরেন্দ্র মোদী লীগ। এই আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার জন্য এখন নিজেরা নাম ধারণ করেছে কলকাতা লীগ, আগরতলা লীগ এবং ত্রিপুরা লীগ। তারা কলকাতা থেকে, আগরতলা, ত্রিপুরা থেকে ভারতের প্রেসক্রিপশনে আবার বাংলাদেশে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা বলেছি, এ আওয়ামী লীগ শিশু হত্যাকারী দল, এ আওয়ামী লীগ গণহত্যাকারী দল। এর আগে উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগ এদেশে তিরিশ হাজার মায়ের বুক বুক খালি করেছে। আমরা ওই বিচার পাইনি। আমরা আমরা স্পষ্ট করে বলতে চাই, চব্বিশের জুলাই আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে, তারপর থেকে আওয়ামী লীগের ব্যাপারে আমরা আর কোনো ছাড় দিব না। আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে হবে। আওয়ামী লীগ নিয়ে বর্তমান সরকারের যে নতজানু আচরণ, আমরা তা নিয়ে সন্দেহ পোষণ করি। আমরা রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতা বসিয়েছি, এখন আপনারা আমাদের সাথে বিরোধী দলের মতন আচরণ করেন। মনে হচ্ছে আপনাদেরকে আমরা দাবি জানাবো, আর আপনারা আমাদের দাবি মানবেন কি মানবেন না সে ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, বিবেচনা করবেন। আমরা আপনাদেরকে বলি, ওই অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টাকে আমরা চাকরি করার জন্য ওই মন্ত্রণালয়ে পাঠাই নাই। বাংলাদেশে চাকরি করার লোকের অভাব নাই, আপনারা ওই মন্ত্রণালয়ে বসে চাকরি করবেন আর আওয়ামী লীগ পুনর্বাসন করবেন। টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো থামাবেন না। বাংলাদেশের জনগণ, বিপ্লবীরা এটা সহ্য করবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, এখনো সময় আছে, আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে বিপ্লবী বিপ্লবীদের সাথে কথা বলুন, শহীদ ফ্যামিলির মনের বাজার ভাষা বুঝুন। আমি উপদেষ্টা পরিষদকে আবার বলতে চাই, আপনারা যে উপদেষ্টা রয়েছেন, আপনাদের কারো পরিবার থেকে একজনও শহীদ হয় নাই। আপনার শহীদ যারা হয়েছে, ওই শহীদ মায়ের মর্ম আপনারা বুঝছেন না, শহীদ ভাইয়ের ক্রন্দন আপনাদের কর্ণকুহরে পৌঁছাচ্ছে না, যার কারণে আপনারা এখনো আওয়ামী লীগের ব্যাপারে নতজানু আচরণ করছেন, নমনীয় আচরণ করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আপনার প্রতি সম্মান রেখে বলছি, আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ আপনারা চান কিনা এই বিষয়টি একদম স্পষ্ট করে জনগণের সামনে উপস্থাপন করুন।
কোন ধানাই বানাই করবেন না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি জানিয়েছে। আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি জানান।
আমাদের তথাকথিত একটি প্রতিবেশী দেশ এখন তারা একটি নির্বাচন চাচ্ছে। তারা যখন নির্বাচন চাচ্ছে, এই সুযোগে গণহত্যাকারী দল তারা মুখে মাস্ক পরে কাপড় বেঁধে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে। তারা পুনরায় তারা রাজনীতি করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, ভারত যখন নির্বাচন চাবে, ভারতের কোনো অধিকার নাই। এই বাংলাদেশের অধিকার এই বাংলাদেশ সরকার গঠন কে করবে ভারত থেকে ঠিক হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এটি একটি নতুন বাংলাদেশ। এদেশে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে, এটি দিল্লির মসনদ তা ঠিক করে দিতে পারবে না। এদেশে কারা নির্বাচন করবে, কখন নির্বাচন হবে, এটা এদেশের জনগণ ঠিক করবে। এদেশের জনগণ জুলাই অভ্যুত্থান সংগঠিত করেছে। আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে এবং একটি সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং একটি গণপরিষদ নির্বাচনের আয়োজন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধারা জীবিত থাকতে এই বাংলার মাটিতে কোনোদিন আওয়ামী লীগ আসবে না, রাজনীতি করবে না। ইনকেলাব, ইনকেলাব।